সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদের সঙ্গে আছি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি দুইটা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কিতাব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কিতাব দুইটা দেখাবো তার মধ্য থেকে অন্যতম কিতাব দুইটি হলো আদি ও আসল নাফিউল খালায়েক বা আমলিয়াতে তাবিজের কিতাব। আর এই পাশে যে কিতাবটা আপনারা দেখছেন তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত। তো দর্শক, এই তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত এই কিতাবটা সম্পূর্ণ ইন্ডিয়ান কিতাব এবং এটা অনেক প্রাচীন একটি কিতাব। অবশ্যই আপনারা যারা কিতাব চেনেন কিতাব দেখলে বুঝতে পারবেন যে এটা গৌসিয়া লাইব্রেরি জি কে প্রকাশনীর কিতাব। এটা আপনারা যারা কিতাবটা সংগ্রহ করতে চান বা কিতাবটা সংগ্রহ করবেন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা কিতাবগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন। যেমন এখানে দেখা যাচ্ছে যে শত্রুকে অন্ধ করার তদবির, দুশ্মন দফের তদবির, শত্রু ধ্বংস করার তাবিজ, এই ধরনের কাজগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কিতাবের মধ্যে পেয়ে যাবেন যে কোনো পুত্রের প্রতি পিতা কোনো পুত্রের প্রতি পিতা ও মাতার বিরূপ হইলে তাহাদেরকে রাজি করানোর তদবির, লেখাপড়ায় মনোযোগ করা সহ সন্তানদেরকে বাধ্য করার তদবির কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মনিব মহাজনকে বশীভূত করা, নির্লজ্জ বিবিকে লজ্জাশীল করা কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এমনও তো কাজ আপনারা পাবেন, পুরুষ ও রমণীকে বশ করানোর মন্ত্র, দূরে বসে আমলের জোরে মাসুককে কাছে নিয়ে আসার তদবির কিতাবে পাবেন। তো এরকম পাওয়ারফুল কাজগুলো আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। প্রথমে দুইশো টাকা দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের সম্পূর্ণ মূল্য আপনারা বাকি টাকা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তদবিরাতে আকসের কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এবং এই ভাষায় যে নাফিউল খালায়েক কিতাবটা দেখছেন, এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা মূল্যে। তো কিতাবটা আমি আপনাদেরকে যদি দেখাই, আপনারা এরকম দেখতে পাবেন যে আলহাজ মোহাম্মদ জর্দান খান রহমতুল্লাহ আলাই। আপনারা জানেন যে জর্দান খানের অরিজিনাল কিতাব এটা। এবং এখানে দেখেন যে বিখ্যাত তাসাউফ ফবিদ মুফতি আজম বদরপুরে পীর সাহেব হজরত আল্লামা মুফতি মোহাম্মদ আব্দুর রব চিশতি আল কাদরি নকশাবন্দি মুজাদ্দেদি সাহেবের ইজাজতনামা এখানে কিন্তু দেওয়া আছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে বইটা এমনি জাগ্রত বই, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যারা কিতাব সংগ্রহ করবেন, কিতাব সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে কিতাব নিতে পারবেন। তো এটাও ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কিতাব। এই কিতাবটার মধ্যে আপনারা পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন। এবং আপনারা জর্দান খানের যে কিতাবগুলো আপনারা জানেন যে পাকিস্তানি উর্দু বই থেকে বাংলা অনুবাদ করা, এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন যাবতীয় বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, শরীর বন্ধ সহ যে কোনো কঠিন কাজ সমাধান করার তদবির, রুজি রোজগারের তদবির, ধন দৌলত লাভের তদবির সহ কাউকে আকৃষ্ট করার তদবির, এ ধরনের বিভিন্ন প্রকারের তদবির আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। আর আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলখানা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।